নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজ আমি বানাবো মোচার ঘন্ট। নিরামিষ মোচার ঘন্ট আমি কিভাবে বানালাম চলুন দেখা যাক। মোচাটাকে প্রথমে ছাড়িয়ে নিলাম। ওই কালো রঙের যে একটা লম্বা শিরের মতো থাকে ওটাকে ভেতর থেকে দেখুন এক এক করে আমি বের করে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর ছোট্ট মতো একটা ইয়ে থাকে, আঁশের মতো থাকে, ওটাও ফেলে দিলাম। ফেলে এক এক করে আমি ছাড়িয়ে নিচ্ছি। মোচা ছাড়ানো খুবই কষ্টকর প্রথম, কিন্তু মোচা খাওয়াটা তো খুবই ভালো শরীরের পক্ষে, আয়রন থাকে মোচাতে, তাই মোচা খাওয়াটা শরীরের পক্ষে খুবই ভালো। দেখুন এক এক করে আমি প্রথমে মোচাটাকে ছাড়িয়ে নিলাম। দেখুন এবার আমার মোচাটা কাটতে হচ্ছে। কাটাটা কিন্তু আমি কাটিনি, আমার হাজব্যান্ড কেটেছে ছুরি দিয়ে। আমি এত ছোট ছোট করে কাটতেও অতটা ভালো পারি না, ওর জন্য আর ছুরিতে তো আমি কাটতে অতটা ভালো পারি না, ওর জন্য আমার হাজব্যান্ডকে বললাম একটু মোচাটা কেটে দাও, তাই ওই মোচাটা কেটে দিচ্ছিল। দেখুন ও এবার মোচাটা কেটে দিচ্ছে। দেখুন মোচাটা কাটা হওয়ার পর আমি প্রেশারে দুটো সিটি দিয়ে মোচাটাকে সেদ্ধ করতে বসালাম। ওটা আপনাদেরকে আমি দেখাতে স্কিপ হয়ে গেছে, আমি মোবাইল অন করতে তখন ভুলে গেছি ভিডিওটা। এদিকে আমি মোচাতে দেওয়ার জন্য দেখুন দুটো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এদিকে নারকেল কুড়িয়ে নিয়েছি। যেহেতু আমি নারকেল দিয়ে করব সেই জন্য আমি নারকেলও কুড়িয়ে নিয়েছি। আর একটু ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডালে বড়া করে নিচ্ছি। এদিকে কড়াইয়ে আমি ছোলার ডালের দেখুন মোচাটা সেদ্ধ হয়ে গেছে, ছোলার ডালে বড়া আমি করে নিলাম ছোট ছোট করে। তারপর কড়াইয়ে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো নুন আর হলুদ দিয়ে ভেজে আমি প্রথমে তুলে রাখবো। না ভেজে রাখলে না জিনিসটা ভালো লাগে না খেতে, ভাজা থাকলে জিনিসটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়, আর মোচার সঙ্গে নাড়তে নাড়তেও সেদ্ধ হয়ে যাবে জিনিসটা, আর টেস্টও আলাদা হয়। একটু আলু ভেজে দেখবেন করলে টেস্ট একটু আলাদা হয়। দেখুন আমি তো এদিকে মোচাটাও দেখুন আমার সেদ্ধ হয়ে গেছে। এবার জল চেপে তুলে রেখে দিয়েছি মোচাটা। মোচাটা খুবই সুন্দর ছিল। এদিকে দেখুন নুন হলুদ দিয়ে আমি আলুটাকে তুলে নিলাম। তুলে এবার ওই কড়াই ওই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে ওর মধ্যে ফোড়ন দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি আর এলাচ যখন ওটা ভাজা ভাজা হয়ে গেল তার মধ্যে আমি একটুখানি আদা গ্রেট করে রেখেছিলাম, ওই আদাটাও দিয়ে দিলাম। যে আদাটা ভাজা হয়ে যাওয়ার পর আমি ওর মধ্যে নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেই নারকেলটা দিয়ে দিলাম। দেখুন এবার নারকেলটা একসাথে একটু ভাজা, যখন ভাজা ভাজা হয়ে যাবে তেল বেরিয়ে আসবে নারকেলের গা থেকে, ওর মধ্যে আমি এক এক করে মশলা দিচ্ছি। নুন দেবো, হলুদ দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিলাম। দেখুন এবার মশলাটাকে আমার কষাতে হবে। মশলাটা কষিয়ে যখন বেশ লাল লাল মশলা ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে আমি যে ভেজে রাখা যে আলুগুলো ছিল সেই আলুগুলো ওর মধ্যে দিয়ে আমি এবার কষাতে হবে মশলাটা। দেখুন আলুগুলো ওর মধ্যে আমি দিয়ে দিলাম, দিয়ে এবার একটু কষাতে হবে মশলাটা। মশলাটা যখন কষাতে কষাতেই আমি একটা টমেটোকে কেটে ওর মধ্যে দিয়ে দিলাম, চার ফালি করে ওর মধ্যে আমি দিয়ে দিলাম। দেখুন একটা বড় টমেটোকে। এবার মশলাটাকে ভালো করে কষাতে হবে। নুনটা আমার মনে হয়েছিল একটু কম, তো আমি আরেকটু নুন দিলাম ওর মধ্যে। কিন্তু আমি মোচাটা যখন সেদ্ধ করতে বসিয়েছিলাম একটু নুন দিয়েছিলাম ওর মধ্যে। দেখুন এবার কষাতে হবে, কষাতে কষাতে ওর গায়ের থেকে কিন্তু মশলার গায়ের থেকে তেল বেরোবে। যেই তেলটা ভাজা ভাজা হয়ে গেল, আমি যে মোচা সেদ্ধ করে রেখেছিলাম ওই মোচাটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার মশলার সাথে মোচাটাকে কষাতে হবে। আর আলু তো আমি আগেই দিয়ে দিয়েছি। দেখুন আলু কিন্তু এবার সেদ্ধ হয়ে যাবে। দেখুন আগে দিয়ে দিয়েছি আলু, সেই কষাতে কষাতে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। এবার মোচাটাও ওর মধ্যে আমি দিয়ে দিলাম। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, নোটিফিকেশান বেলটা অন করে রেখো। যখনই কোনো আমি ভিডিও, রেসিপি বা ব্লগ দেবো তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। দেখুন এবার আমি ওর মধ্যে দুটো কাঁচা লঙ্কা ফেড়ে দিয়ে দিলাম। নাড়তে নাড়তে দেখুন আমার অনেকটাই রান্নাটা হয়ে এসছে। দেখুন অনেকটাই হয়ে এসছে। আমি যে বড়াগুলো ভেজে রেখেছিলাম ওই বড়াগুলো দিলাম, আর একটু গরম জল আমি দিয়েছি। যেহেতু আলুগুলো একটু সেদ্ধ হতে তো হবে, তাই ওই আলু সেদ্ধর জন্য অল্পই আমি জল দিয়েছি, আপনারা তো বুঝতেই পারছেন। অল্প একটু গরম জল আমি করে রেখেছিলাম, ওর মধ্যে দিয়েছি। আর বড়াগুলো যে ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো ওর মধ্যে আমি দিয়ে দিলাম। দেখুন নাড়তে নাড়তে আমার রান্নাটা দেখুন রেডি হয়ে গেল।
দেখুন হয়ে গেল। ওর মধ্যে আমি নামানোর আগে একটু গরম মশলা দিলাম, 1 চামচ গরম মশলা আর ঘি দিয়ে। যেহেতু নিরামিষ করেছি, নিরামিষ রান্নাতে একটু ঘি গরম মশলা দিলে আলাদা টেস্টি হয় ওটা। আর চিনিও আমি দিয়েছিলাম, আপনাদের আমি বলতে ভুলে গেছি, তাই জন্য আগে বলে দিলাম। নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে তো টেস্ট আলাদা হবেই। সে আমি ঘি গরম মশলা দেখুন 1 চামচ ঘি দিয়ে এবার আমি 5 মিনিটের মতো স্ট্যান্ডিং রেখে আমার মোচার ঘন্ট রেডি হয়ে গেল। আমার এই মোচার ঘন্ট কেমন হলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে জানাবেন। দেখুন এবার আমি গরম ভাতের সাথে মোচার ঘন্টটা সার্ভ করে দিয়েছি। খেতে খুবই সুন্দর হয়েছিল, অপূর্ব হয়েছিল খেতে। মোচা যেহেতু মোচা, তো মোচাটাও খুব ভালো ছিল। তাহলে আমার এই মোচার ঘন্ট কেমন হলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবে। তাহলে আজ আসি বন্ধুরা, টাটা।